তো সবাই সাথেই থাকুন এবং দেখতেই থাকুন। এটা হচ্ছে মাছের যে পিছনের যে পাংখা, এই যে দেখতেই পাচ্ছেন যে আসলে কত বড় মাছ। এটা আসলে সত্যিকার অর্থে আমার মনে হয় যে অনেক লোকই বলছে নাকি এই চরে তিমি মাছ উঠছে। আসলে সত্যি এটা আসলে তিমি মাছই হবে। এই যে দেখতেই পাচ্ছেন যে আসলে বিশাল আকৃতির মাছ। এই তুমি সামনে যাও, সামনে যাও। এত বড় মাছ কিন্তু আমি কোনোদিন কখনোই দেখি নাই। তো আসলে আমরা পুরোটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আশা করি সবাই সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন লাইক এবং কমেন্ট শেয়ারের মাধ্যমে। আশা করি সবাই আমার কথা বুঝতে পারছেন। এই যে দেখতে পাচ্ছেন আসলে এই চরে কিন্তু এই মাছ কখনোই দেখা যায় না। এটা আসলে মূলত গভীর সাগর থেকে ভেসে আসছে। এই শোনো, এদিকে, এদিকে, এদিকে। তুমি খবর পাইছো কার কাছে?
আমি পাইছি একটা নানির কাছে।
ও, তোমার নানির কাছে। তুমি কি এই মাছের খবর শুনে আসছো দেখতে?
হ্যাঁ।
আচ্ছা, একটু সামনে যাও দি, একটু আমার একটু ঘুরে ঘুরে দেখাও তো, কাছে যাও তো, একটু কাছের দিকে যাও দি দেখি।
সম্ভবত বিশাল তিমি।
এই যে দেখতেই পাচ্ছেন, এটা আসলে অনেকেই বলতেছে এটা নাকি বিশাল আকৃতির তিমি মাছ। তবে এত বড় মাছ কিন্তু এই যে নদীতে কিন্তু ভাইসে আসে, এই নদী কিন্তু আসলে অতটা বড় নদী না। তবে এগুলো আসলে বসবাস করে কিন্তু গভীর সমুদ্রে। এই যে দেখতেই পাচ্ছেন, এই এটা লম্বা হইবে কত হাত?
22 হাত।
22 হাত হবে? কি কইতে আছো? এই জঙ্গলের মধ্যে, গাছের মধ্যে এটা ঢুকলো কিভাবে? এখানে মনে হয় অনেক পানি হয়েছে, ওই স্রোতে স্রোতে ভাইসে আসছে আর কি, না?
আর পানিতে।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করতে আছি। এই যে দেখেন, একদম একটু আমি পিছনের দিকে যাইতে আছি। আসলে এটা এত বড়, ক্যামেরায় কিন্তু ধরতে আসে না। তো আমি খুব কাছ থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে আছি। এই যে দেখেন, বিশাল আকৃতির মাছ। তো বন্ধুরা, আসলে এই চরটা কিন্তু এই যে সামনে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই সাইডেই কিন্তু নদী, কিন্তু এই নদীর পাড়েই কিন্তু কেওড়া গাছ লাগানো। এই কেওড়া গাছের একদম ভিতরে আইসা কিন্তু ভেসে এই চরের মধ্যে কিন্তু আছে। এই যে দেখেন। এই যে দেখেন পাংখা কত বড়। এটা হচ্ছে পিছনের লেজ, এই যে দেখেন।